এগুলো মানে সব ধরনের মাছই আছে না। এই মাছটা অনেক মজার মাছ। এই যে নদীর মাছ কেটে কুটে এই যে চচ্চড়ি করা হচ্ছে, চিংড়ি মাছ, তারপরে চাপিলা মাছ সব মিলায়। এই যে আমি এখন সকাল সকাল নাস্তা করব আম আর মুড়ি দিয়ে। আম মুড়ি খাবো, আম মুড়ি, আম, এই যে আম, এই যে এখন আমি আম কাটবো না এসা। এই যে আমারে বুড়ি, বুড়ি তুমি মুড়ি দিয়ে আম খাবা? এই যে আমারে দুষ্টু, এই যে দুষ্টু, এই যে আমারে দুষ্টু। কি বিস্কিট পড়ে গেছে না? বিস্কিট খাবা না মুড়ি দিয়ে আম দিয়ে খাবা? কি?
আম।
হ্যাঁ? আম, আম খাবা? আপা কও তো, আপা, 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 আপা কও,
আপা,
আপা কও, কও তো আম, আম, আম। আমনে খাবি আম। এই যে আমরা এখন আম কাটবো, আম। হয়েছে আয়েশার কাম না।
কিছু নেই, ও যে পলিটা নেই, ও যে।
কও তো হাঁটা, হাঁটা, আসো, হাঁটা।
ওঠো, ওঠো, ওঠো। হ্যাঁ, হাঁটা দাও।
আয়।
যাও, যাও।
এই, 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 এই। আজকে আমারে আরিশার জন্মদিন। Happy birthday to you. আজকে আরিশার জন্মদিন, আজকে আরিশার জন্মদিন, আজকে আরিশার 1 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমরা আজকে আম আর মুড়ি খাবো। এই যে খাও, মুড়ি খাও। এই, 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 এই খাও। এই তো, এই যে এইভাবে আম নিয়ে এইভাবে মাখি, তারপরে মুড়ি দিয়ে খাইতে। কি?
পুরাতে একটু দেন।
না, ও হলো ফোন দেখবি।
সেই উস্তাদ, নরম আছে, না নেবেন না।
এত মজা, খাও, আমার আর লাগবে না। একটু নাও মুড়ি।
মুড়ি খাই না।
আচ্ছা, এত মজা, এত মজা। অনেক মজা।
সিমেন্টকে আমি উঠিতে পারি।
আপনারা হচ্ছে আরিশা বুড়ির জন্য সবাই দোয়া করবেন। আজকে আরিশার জন্মদিন।
ভাবি ওই
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
পাতা ফুটলো না তো।
আজকে জন্মদিন, তো আমরা আজকে কি করব জানি না, মুড়ি দিয়ে আম দিয়ে সকাল শুরু করলাম। তারপরে হচ্ছে এখানে রান্না বাড়া চলতেছে।
আজকে খালামণি কেক আনবে আয়শার জন্য।
না
না কেন?
কেক খাবা? কেক? হ্যাঁ, ও তো জন্মদিনের কিচ্ছু বোঝে না, জন্মদিনের যাও বুঝে না, বুঝো?
আচ্ছা ওর কেক আমি কেটে দেবো না।
বুঝিস?
আয়শা কেক খাবা? কেক
না, ও কইছে না।
না, ও খাব ইয়েস বলেছে।
কেক খাবা কইছ? এই আরিশা, কেক খাবা? আজ তোমার জন্মদিন। হ্যাঁ,
বছর হয়ে গিয়েছে তাহলে আর হাতে শেখে নাই।
এইখানে আমার কাকার মনে হচ্ছে যে রুমগুলো একটু ছোট ছোট হয়েছে, এই কারণে আবার ফিতা ধরে মাপ দিচ্ছে। তো তারপরে মাপ দিয়ে দেখে যে সব ঠিকঠাকই আছে, মিস্ত্রি যা বলছে সেটার সাথে মিল আছে। আজকে অনেক গরম গেছে, এই কারণে মিস্ত্রিদের জন্য শরবত গোলানো হচ্ছে। এখানে টেস্টি স্যালাইন আছে, ওটস স্যালাইন আছে, আর হচ্ছে সাথে আছে ট্যাং, চিনি এবং লেবু দিয়ে শরবত করে দেয়া হচ্ছে। মানে কিছু মানে আংশিক মেঘলা, তার উপর আবার হচ্ছে মাঝে মধ্যে রোদ বেরোয়, এত গরম, এই কারণে হচ্ছে শরবত দেয়া হচ্ছে। আপা হচ্ছে ভালোভাবে নেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছে। তো হয়ে গেছে। এখন এত মেঘ লাগছে যে এই কারণে তাড়াহুড়া করে যে এখানে নিয়ে আসছে ওদেরকে দিতে। মনে হচ্ছে বৃষ্টি এসে পড়বে, কিন্তু বৃষ্টি আসে নাই। মাঝখান থেকে আমার মা আর আমার আপার অনেক হয়রানি করছে মেঘ। এই গরমের ভিতরে কাম করতেছে আর শরবত খাচ্ছে।
মনে মনে করে কাম থাকবে আর হ্যাঁ এই বছর আর কাম বেশি
খাবো না। এই যে আবার বৃষ্টি এসে যাবে এখন। এই মেঘ আসলে সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ, এ ঢেকে কিন্তু সময় পাবে না পেঁয়াজ। দেবো কাগজ কি আছে?
কাগজ দেখ, কাগজ দেখ,
না না, তুই এদিকে দাও। কি তাড়াহুড়া।
কাগজ কি ফাড়া?
না না,
পুকুর যাবে 6 ইঞ্চি কাঠ দিতে।
গাছে না পাই।
ওইটা।
হ্যাঁ, আসুন।
আসুক।
ভালো করে দে, ভালো করে খাবার দিতে হবে। মাথা ভেঙে হেলালে পরে আবার ওই টান পাটা বাড়ি করা লাগবে না।
হুম।
এদের এখন ইট দিতে হবে, ফায়দা লাগবে না।
এই যে তাবাসসুম এসে পড়ছে। তোরা আসার কথা কখন আর আসলি কখন? হুম। কাজ কাম শেষে এখন সবকিছু পরিষ্কার করা হচ্ছে। এই যে আরিশার দাদি, আরিশার চাচা, আমাদের দুষ্টু কোলে। আরিশার দাদা ছাদে, আরিশার ফুপু সামনে যা। এই যে আরিশার ফুপু একটা। পারবে না, পারবে না, পারবে না, যা।
দোলন ভিতরে যাই।
পানি দিবি, পানি। এই রুমের চেয়ে এই রুম ছোট মনে হচ্ছে। এডি।
পরে আটাই কোক।
কি কি নিবি নুসু? এদিকে আয়। তোরা আসলে কোন রুমে থাকবি? এই রুম না এই রুম? এটা কার রুম জানিস? না, এটা তোর বুর।
আরিশা করে কোনটা? এই বারান্দা, তোর বারান্দা।
না, ও বর্মার কাছে যা।
ওনে ওইটু কয় নাই না, বাদ আছে।